আজ গত 2 দিন হয় ওনার উপর কিছু মামলা এবং হামলা চলছে।
প্রশাসনের কোনো দোষ নাই, এরা আমরা লোক, প্রশাসনের দোষ নাই। আমরা এদেরকে না ভুল ধরি, ঠিক আছে? কিছু লোক আছে এদের কাছে উল্টা পাল্টা কোন চিন্তা করবে, এরাও তো আমরা আখরের মেহমান না, আমরা কি এর সাথে খারাপ ব্যবহার করতে পারবো? ওনার আমাদের এলাকাতে মেহমান, ওনার সম্মানী ব্যক্তি, ঠিক না বাজান?
কেউ আপনারা ঘুমাই গেছেন না? আসেননি? আসেননি? আরে মিয়া, ইমানি দায়িত্বটা পালন করুন না মিয়া। যার যার অবস্থান থেকে ইমানি দায়িত্ব পালন করতে হবে, কথা বলুন ঠিক কিনা? মানে পর্যাপ্ত না পেয়ে একটু অশৃঙ্খলা করছে আর কি, কথা বুঝেন নাই? আমি সুরে বেলালী হুজুর আসছি, এতক্ষণ আলোচনা করলাম। এখন আমার বন্ধুবর হযরত মাওলানা আফজল হোসেন আশিকি সাহেবকে যদি এখানে আলোচনা করতে না দেওয়া হয় কেমন লাগবো? আওয়াজে বল, কেমন লাগবে? খারাপ লাগবে না? তেমনি ভাবে মাহফিল কমিটি, তিনি তো হচ্ছেন সুন্নিয়তের আইকন, তিনার আলোচনা শোনার জন্য সবাই পাগল পারা হয়ে থাকে। 2 থেকে 3 ঘন্টা সময় বয়ান করবে, সেই স্থানে 7 মিনিট আফসোস গেছে। সেই জন্য হয়তো একটু রাগারাগি করছে বা একটু কথা কাটাকাটি হয়েছে, সেই কথাটাকে এমন পর্যায়ে নেওয়া হয়েছে প্রশাসনের উপর নাকি হামলা করা হয়েছে। দূরে কোনো নাউজুবিল্লাহ। হামলা করা হয়েছে বলে ওনার উপর মিথ্যা একটি অভ্রান্ত ষড়যন্ত্রমূলক মামলা করা হয়েছে। সেই মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি আজকে বোল্লার জমিন থেকে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। সেই মামলার প্রত্যাহার আপনি আমি চাই কি চাই না? আওয়াজে বলেন, চাই কি চাই না? আল্লাহ পাক কবুল করুক, সকল বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আর যদি আল্লামা তাহেরী হুজুরকে হস্তনস্ত করা হয়, এই বাংলার সুন্নি জনতা বসে থাকবে না। কথা বলেন ঠিক না? এই বাংলার সুন্নি জনতা সারা বাংলার তলোয়ার আবার হাতে নিতে রাজি আছে, কথা কোন ঠিক না? আওয়াজ বলেন ঠিক না? ঠিক? কে কে রাজি আছেন হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন, নারে তাকবীর। সুন্নিয়তের নক্ষত্র আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুর সহ সুন্নিয়তের খেদমতে যারা সহযোদ্ধার উলামায়ে কেরাম আছেন, আল্লাহ পাক যেন সকলকে ইহুদি নাস্তিক বেঈমানদের হাত থেকে যেন আল্লাহ পাক হেফাজত করেন। সকলে বলুন আমিন। আওয়াজ করে বলুন আমিন। সেই জন্য কথায় ভাষায় ভুল বেয়াদবি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন সুন্নিয়তের খেদমতে রাখেন। আল্লাহ পাক যেন সুন্নিয়তের খেদমতে নবী ওলির প্রেমিক হিসেবে কবুল করেন আমার ভাইকে, আমার বন্ধুবর। ওনাকে আসলে বসায় কষ্ট দিয়ে ফেলেছি, যাই হোক কেউ মনে কষ্ট নেবেন না, বন্ধু মানুষ, এটা আমরা একটা ব্যাপার স্যাপার আছে। যাই হোক এটা আরেকদিন উসুল করা হইব। সেই জন্য এই পর্যন্ত আজকে রাখলাম। আল্লাহ পাক যদি তৌফিক দেন, যদি অন্য কোনো মাঠে ময়দানে দেখা হয় ইনশাআল্লাহ কথা হবে। এই বলে আমি আমার অসমাপ্ত আলোচনা এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।